হাই ফ্রেন্ডস, Sangita's Hneshel তোমাদের সবাইকে স্বাগত। আজ একটি হেলদি স্ন্যাক্সের রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। বানাতে যাচ্ছি মিলেট ভেজ টিক্কি। তার জন্য চাই আমার এক cup cooked millet hundred fifty গ্রামসের মতো। এখানে আমি foxtail millet ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো মিলেটই কিন্তু ব্যবহার করতে পারো। আর এই টিক্কি বানানোর জন্য একদম ঝরঝরে মিলেটের দরকার নেই, একটু ওভার কুক হলেও কিন্তু অসুবিধে নেই কোনো। মিলেট কী করে কুক করবে, মিলেট লেমন রাইসের রেসিপিটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, দেখে নিও, তাহলেই বুঝতে পারবে মিলেট কী করে কুক করতে হয়। এবারেতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চপড অনিয়ন, দুই টেবিল চামচ রেড ক্যাপসিকাম, তিন টেবিল চামচ পনির, দুই টেবিল চামচ ইয়েলো ক্যাপসিকাম, চারটে গ্রিন চিলি চপ করে রাখা, দুই টেবিল চামচ গ্রেটেড ক্যারট আর দুই টেবিল চামচ ধনে পাতা। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ রোস্টেড কিউমিন পাউডার জিরের গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ গরম মশলা, আর দিচ্ছি দেড় টেবিল চামচ চালের গুঁড়ো আর এক টেবিল চামচ বেসন। চালের গুঁড়ো আর বেসন এখানে বাইন্ডিংটা নিয়ে আসবে, সাথে কিন্তু চালের গুঁড়ো অ্যাড করাতে টিক্কিগুলো বেশ ক্রাঞ্চি ক্রিস্পি হবে। এখানে পনির কিন্তু আমি ঘরেই বানিয়ে নিয়েছি। এবার সব কিছু ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। বিকেলে জলখাবারের সাথে দেওয়ার জন্য কিন্তু খুব একটি হেলদি স্ন্যাক্সের আইডিয়া রেসিপি এটি। আবার বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু দেওয়া যেতে পারে। আবার চাইলে পরে বাচ্চারা স্কুল থেকে ফেরত আসবার পর ব্রেডের মধ্যে স্যান্ডউইচ করেও দেওয়া যায়, বার্গার বানিয়েও কিন্তু বানিয়ে দেওয়া যায়। এবার খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। ছোট্ট আকারে যতটুকু পরিমাণ চাই নিয়ে ছোট ছোট টিক্কির আকারে এবার হাতে চ্যাপটা করে গড়ে নিতে হবে। বাচ্চাদের জন্য বানালে অন্যান্য শেপেও কিন্তু বানাতে পারো, মজাদার শেপ মোল্ডগুলো ইউজ করে। আমরা অনেক রকমের টিক্কি বানিয়ে থাকি, তাই হেলদি মিলেটের টিক্কিটি বানিয়ে খেয়ে দেখো, খুবই সুস্বাদু, খুবই কিন্তু পুষ্টিকর। আর সবজি তোমাদের পছন্দ মতো তোমরা যে কোনো সবজি এতে খুব ভালো করে কুচিয়ে নিয়ে ব্যবহার করতে পারো। একইভাবে সবগুলো টিক্কি এবার গড়ে নিচ্ছি। আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর সাথে বেল আইকনটি প্রেস করে দিও। সবগুলো টিক্কি বানানো হয়ে গেছে। আমি এদিকে একটি তাওয়াতে এক টেবিল চামচ তেল গরম করে কিন্তু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। তোমরা চাইলে ডিপ ফ্রাইও করতে পারো, নিজেদের পছন্দ মতো সেটা করে নিও। তবে healthy recipe যেহেতু শ্যালো ফ্রাই করে নিলেই ভালো, কারণ মিলেটও কুকড আর সবজিগুলোকে সবই কিন্তু র খাওয়া যায়, কাজেই একদমই শ্যালো ফ্রাই করলেও কিন্তু খেতে সেম টেস্টই হবে। তেল গরম হয়ে এলে টিকিগুলো দিয়ে মিডিয়াম আঁচে কিন্তু একটু চেপে চেপে দুই থেকে তিন মিনিট আমাদেরকে ভালো করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পিঠটিও কিন্তু একটু লালচে করে ভেজে নেব।
মিনিট দুই থেকে তিন ইচ সাইড কিন্তু আমাদেরকে ভাজতে হবে ভালো করে ক্রিস্পি হওয়ার জন্য। যেহেতু চালের গুঁড়ো অ্যাড করেছি তাই টিক্কিগুলো খুবই ক্রিস্পি আর ক্রাঞ্চি হবে। তোমরা যদি মিলেটের অন্য কিছু রেসিপি দেখতে চাও আমার চ্যানেলে, প্লিজ কমেন্ট বক্সে সেটা কমেন্ট করে জানিয়ে দিও। টিক্কিগুলো বেশ সুন্দর রঙ এসেছে, গোল্ডেন ব্রাউন হয়ে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি একটি পাত্রে। একইভাবে এবার সবগুলো টিক্কি ভেজে নিচ্ছি। তা ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টিক্কিগুলো একদম তৈরি, নিজেদের পছন্দ মতো সস বা যে কোনো চাটনি দিয়ে পরিবেশন করতে পারো। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।